আজকে সকালবেলা উঠেই বাজারে গেছি। বাজারে যাওয়াটা আসল না, আসল ছিল ডাক্তার দেখানো। এবার ডক্টরের চেম্বার যেখানে সেখানেই আমার বাজার, তাই ভাবলাম যাই, টোটো করেই গেছি। শরীর টানছে না, কিন্তু কী করবো, ডাক্তারকে দেখাতেই গেলাম। দেখো খুব সুন্দর রাস্তা, সবুজ সবুজে ভরা। আর দুর্গাপুর তো এমনিতেই সবুজে ভরা, তার মধ্যে এখন বর্ষাকাল আরও বেশি সবুজ, রাস্তাঘাট পরিষ্কার। তোমার কাকু আর আমি যাচ্ছি, আর আমাদের এই টোটোওয়ালা আমাদের পরিচিত, ও অনেক ভাড়াও কম নেয় আর খুব বিশ্বাসী, বোঝে। তা যেতে যেতে চারিদিকে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। সবুজ দেখে না প্রাণ জুড়িয়ে যাচ্ছিলো, আর রোদটা খুব বেশি নেই, এই জন্য না বেশি ভালো লাগছিল। তা নাহলে না একদম যেতেই পারতাম না। তারপর বাজার টাজার করেছি, ওখানে আর আমার মানে করার সব ক্ষমতা ছিল না ভিডিও করার। কচুরলতি কিনেছি আর অনেক কিছু কিনেছি, সবই সবজি কিনেছি, কিনে এবার আবার ওই টোটোতে করেই ফেরত আসছি। চোখ মুখ দেখেছো কেমন, আমার দেখেই বোঝা যাচ্ছে কিন্তু যে আমি শরীর ঠিক নেই। এই চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাই। এই দেখো কাতলা মাছ এনেছি, তা দুটো, বেশি বড় না। চিকেন এনেছি এক কেজি, আর কাতলা মাছের দুটো মাথা, একটু তেল বেরিয়েছে, আর চিংড়ি মাছ। এটা বাজার এনেছি। আমার মোটামুটি এই মাসে যে কটা দিন আছে, আর একটু মাছ আছে, একটু মোরলা মাছ নিয়েছিলাম সেটা আছে, আর জ্যান্ত রুই নিয়েছিলাম সেটা চার পিস আছে। ফলে আমার চলে যাবে। শরীরে জোর পাচ্ছি না, তবু যেতে তো হবেই। সবজিটা তোমাদের পরে দেখাচ্ছি, সব ঢুকিয়ে রাখি ফ্রিজে, তাই না? চিকেনটা রাত্রে রান্না করব, কটা বের করে রেখেছি, বের করে দই দিয়ে মাখিয়ে রেখেছি। বন্ধুরা বাজার থেকে আসলাম, বাজারের জন্য যাইনি, বাজার আমি এখান থেকেও নিতে পারতাম, কিন্তু অসুবিধা হয়েছে ডাক্তার দেখাবো, তাই ডাক্তার দেখালাম। আর ডাক্তারের ডিসপেন্সারিটা যেখানে সেখানেই আমাদের মেন মার্কেট, এবং মার্কেট শুধু নয়, মার্কেট মানে এটা বিশাল, সেখানে শাড়ি গয়না কী চাও, রেডিমেড পোশাক কী চাও, সব বড় বড় সব শোরুম বলো দোকান বলো সব আছে। কিন্তু আমি যেখানটায় যাই ডাক্তার দেখাতে সেইখানটায় হচ্ছে আমাদের মেন সবজি মার্কেট এবং মাছের বাজার। মানে ধরো ওখান থেকে যদি আমি দু মিনিট হাঁটলেই সব পেয়ে যাব।
কিন্তু মাছ নিলাম, চলো তোমাদের দেখা দেখাবো, তাও মুখে বলছি। কাতলা মাছ নিলাম, একদম টাটকা কাতলা মাছ, সেটা লোকাল মাছই আনে। আর নিলাম চিংড়ি মাছ, বেশ বড় বড় চিংড়ি মাছ, অনেক সস্তায় পেলাম, পাঁচশো নিলাম। আর নিয়েছি চিকেন। আর কাতলা মাছটা বেশ তেল বেরিয়েছে, তেলটা বেশ ভালো রেখে দিয়েছি। আরও বাজার করতে পারতাম, সবজির মধ্যে অনেক কিছু করেছি। তোমার ওই কী বলে যেন, কচুর লতি, আলু পেঁয়াজ আছে বা সামনে থেকে কিনতে পারি। কচুর লতি নিয়েছি, পটল নিয়েছি, মূলো নিয়েছি, বেগুন নিয়েছি, একটু উচ্ছে নিয়েছি, আর কি নিলাম, আর ঝিঙে, তোমার ওই পটল ঝিঙে জানো কি, এটুকুটুকু সরু সরু সেই পটল ঝিঙে নিলাম। আর কিছু কি নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর কিছু মনে পড়ছে না, চলো তোমাদের আমি দেখাবো।
ইয়ে আনোনি না, ওই কালো জাম আনোনি?
হুম, আর ও জাম নিয়েছি, জাম কিনেছি। কাকু বলছে, কাকু বলছে জামটা আমি বললাম না জাম এনেছি, আড়াইশো জাম এনেছি, বেশি আনলে পচে যাবে, এই আর কি এনেছি।
ভেজিয়ে রাখো।
দেখি বিকেলে একটু চিকেন কষা করব। খেতে কিছুই খেতে ভালো লাগছে না জানো। সকালে রান্না করেছি তোমার ওই কী বলে একটু জ্যান্ত কাতলা মাছ ছিল না রুই মাছ ছিল, একদম সামনে থেকে কিনেছিলাম, অল্প আটশো না নশো মতো ওজন হয়েছিল সেই কাতলা মাছ, আটশো মনে হয়। আর সেই কাতলা মাছটা না ভালো লাগলো না, পাতলা ঝোল করেছি, উপকার যাতে হয়, পেঁয়াজ টেঁয়াজ এত দিয়ে ফ্রেশ মাছটা কেন পেঁয়াজ টেঁয়াজ দেবো, বড়ি এ বড়িটা দিতে ভুলে গেছি, পটল দিয়ে ঝোল করেছি, কিছুই ভালো লাগছে না। লাস্টে আমি কি করলাম জানো, এক পিস কাতলা মাছ ভাজলাম, এসে পেটি ভেজে রেখেছি, আর মাছের একটু তেল রেখেছি, সেটা দিয়ে, জানি ক্ষতিকর ভালো না, অনেকেই বলবে, কি করব দেখি যদি খেতে পারি। মানে যা ভাত খাই প্রতিদিন তার খুব কম খাচ্ছি, খুব খুব হাফেরও কম, কিন্তু মিনিমাম খেতে হবেই। আর এনেছি কি, এটা গ্রোসারি শপে গেছিলাম, ও একটা ডিমের ট্রে এনে আনলাম, ডিম না থাকলে খুব অসুবিধা হয়। একটা ডিম আনলাম, তিরিশটা ডিম থেকে গেল, আমার এই মাসটা হয়েও বেঁচে যাবে। আর আর কি কিনলাম, ও বিরিয়ানি মাঝে মাঝেই ছেলে বলে খেতে করতে, ছেলে ভালোবাসে খুব, ওই ছেলের জন্যই তো করতে তো হবে, আমি ভালোবাসি না, কাকুও ভালোবাসে না, ছেলে মেয়েরাই ভালোবাসে। তা ওই বিরিয়ানির জন্য চাল আনলাম, আর সব বাকি জিনিস আছে, আর টুকটাক চিকেন মশলা এইসবগুলো এনেছি। আর একটু বিস্কুট আনলাম, সেই একটা ব্যাগ কিনলাম। আর ব্যাগ বলতে বাজারে, আর বিস্কুটটা কিনলাম তোমার একটু নোনতা দেখে, মিষ্টি না, কিন্তু জানি সেটা ভাজা বলবে অনেকেই, বলবে যারা এসব মানো যে কেন এই বিস্কুট খাচ্ছ। খাচ্ছি না, এই বিস্কুট খাই না আমরা, একদম রুখা শুখা ক্রিম কেক আর বিস্কুট খাই, তোমাদের দেখিয়েছি অনেকবার। কিন্তু ওই যে বলছি কিছু ভালো লাগছে না, খেতে তো হবে, মুখের তো কিছু স্বাদ চাই, তা নাহলে গায়ের জোরটা পাবো কী করে? কাজ তো কেউ করে না ঘরে, না কাকু অসুস্থ, ছেলেটাও কাজে বেরিয়ে যায়, থাকলেও করবে না। আর কাকুকেও আমি কোনো দিন ঘরের কোনো কাজে সাহায্য করতে দেখিনি, যেমন আমার বাবা দাদা ভাইরা করতো। আমার শ্বশুরমশাইও রান্নার কাজে অনেক মাকে হেল্প করতো শুনেছি, কিন্তু কাকু এসবের দিকে নেই, ফলে করতেই হবে, কে করবে বলো? তাই ওটা ওই বিস্কুটটা দিয়ে একটু চা খাবো দেখে আনলাম, এই আর কি, আর কিছু কিনিনি। নিয়ে এটা কিনে টোটো করে একটা জায়গায় বেনাচিতিতে একটা জায়গায় আছে পাঁচমাথা মোড়, পাঁচমাথা মোড়ের পাশেই একটা পেট্রোল পাম্পের পাশে, যারা বেনাচে দুর্গাপুরে থাকো তারা হয়তো অনেকেই জানো, যারা বেনাচিতি যায়, ওইখানে একটা চায়ের দোকান আছে, দুর্ধর্ষ চা বানায়। মানে ওই চা খেলে একবার তোমাদের কোথাও চা খেতে ইচ্ছা করবে না। আমি দেখাতে পারলাম না, আমি পরের দিন দেখাবো। শরীর বলছি না, শরীর কাজ করছে না বলেই মাথা কাজ করছে না। আমি কিন্তু ওখানে দাঁড়িয়ে চা খেলাম টোটোতে বসে, তুলতে পারতাম, সেটা তোলা হয়নি। চা খেলাম ছোট্ট একটু চিনি ছাড়া, পাঁচ টাকা, কিন্তু দুর্ধর্ষ চা। ওই আর কি খাওয়া হলো, তারপরে বাড়ি এলাম। বাড়ি এসে একটু বসেছি, মাছ ভাজাটা বসিয়ে বসছি, কাকুর জন্য একটা পেটি ভাজছি কাতলা মাছের, আমার জন্যও তাই বসিয়েছি। আর একটু তেল রেখেছি, সেটা আমি ভাজবো। কিছুই দেবো না, পেঁয়াজও দেবো না, কিছুই না, শুধু সলিড তেল। আমি ওইটা এমনি আমার খেতে ইচ্ছা করছে, আমার পেঁয়াজও ভালো লাগছে না এখন। যাই হোক, সবাই সাথে থেকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।